বাংলাদেশের প্রাক্তন মন্ত্রীর বাড়িতে ভাঙচুর মোজাম্মেল হক এর বাড়িতে ভাঙচুর জামাতীদের পাল্টা এলাকাবাসীর গণপিটুনিতে আহত হয়েছে 15 জন হাসিনা সরকারের মন্ত্রী ছিলেন এই মোজাম্মেল আর একবার জানাই আপনাদেরকে বাংলাদেশের প্রাক্তন মন্ত্রীর বাড়িতে ভাঙচুর মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর জামাতীদের পাল্টা এলাকাবাসীর গণপিটুনিতে আহত হয়েছে 15 জন হাসিনা সরকারের মন্ত্রী ছিলেন এই মোজাম্মেল প্রাক্তন মন্ত্রী বোঝাম হাসিনা সরকারের আমলে মন্ত্রী ছিলেন তিনি সেই বাংলাদেশের প্রাক্তন মন্ত্রীর বাড়িতে কার্যত ভাঙচুর চালানো হয় মোজাম্মেল হকের বাড়িতে ভাঙচুর জামাতিদের ইউনুস যারা জামাতিরা রয়েছেন তারা কিভাবে হামলা চালাচ্ছে দেখুন একবার সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের প্রাক্তন মন্ত্রীর বাড়িতে হামলা ভাঙচুর চালানো হয় এবং শেখ হাসিনা সরকারের সময় মন্ত্রী ছিলেন এই মোজাম্মেল বাংলাদেশের চূড়ান্ত অরাজকতা বাংলাদেশের দিকে দিকে এখনো পর্যন্ত চলছে আগুন ইউনুসপন্থী যারা রয়েছেন জামাতিরা তারা কার্যত সেখানে ভ্যান্ডালিজম চালিয়ে যাচ্ছে তারা কার্যত সেখানে ভাঙচুর করছে একের পর এক জায়গায় জামাতীদের তাণ্ডব আবার কোথাও কোথাও দেখা যাচ্ছে গাজীপুর থেকে শুরু করে একাধিক জায়গায় স্থানীয় বাসিন্দারা যারা রয়েছেন তারাও কিন্তু পাল্টা প্রতিরোধ করছেন সরস্বতী পুজোতেও বাধা একের পর এক সাম্প্রতিক ঘটনাগুলো সামনে আসার পরও আমরা আমাদের মধ্যে বিভাজন গুলো তৈরি করছি কেন কাদের প্রশ্ন সরস্বতী পুজো মানে আমরা বিদ্যা আমাদের প্রজ্ঞা সবকিছুর উদযাপন সেইটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে প্রশাসক যদি সঠিক ভূমিকা পালন করে তাহলে কখনো এর কোনো ঘটনা ঘটতে পারে না সরস্বতী পুজোর উপরে এই যে আক্রমণ এটা আসলে বাংলার সভ্যতার সংকট বাঙালি সংস্কৃতি আর এস এস বিজেপির প্রভাব আসবে অমনি কিন্তু গন্ডগোলটা হয় আর পশ্চিমবঙ্গে আজকে রাজধর্ম পালন করবে কি নজর রাখবো এই মুহূর্তে নিউ টাউনে নাবালিকার দেহ উদ্ধার বারবার নিউ টাউনে নিরাপত্তা নিয়ে প্রশ্ন নারী নিরাপত্তার দাবিতে বেড়ে বিজেপির অবরোধ পথ অবরোধ বিজেপি সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে নিউ টাউনে নাবালিকার দেহ উদ্ধার এবং এই ঘটনাকে সামনে রেখে প্রতিবাদে সামিল হয়েছেন বিজেপি নেতৃত্ব আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অনুপম রয়েছেন এই মুহূর্তে অনুপম এই মুহূর্তে সেখানে কি ছবি ধরা পড়ছে আর দেখো প্রতিবাদ অবরোধ সবটাই হয়েছে যারা একশো ষোলো বিধাননগর বিধানসভার মণ্ডল প্রেসিডেন্ট রয়েছেন বিজেপির আমি একবার তার কাছে যাব। আপনারা করুণাময় করোনাময় অবরোধ করলেন কেন কি দাবি গত পরশু দিন এক নিউটাউনের অভিজাত এলাকার পাশে গতকাল এক জঙ্গল থেকে পরিত্যক্ত জঙ্গল থেকে এক পনেরো বছরের কিশোরী তার অর্ধনগ্ন দেহ পাওয়া যায় মৃত অবস্থায় প্রথমে পুলিশ এফআইআর করেনি কোন থানা দায় এড়িয়ে গেছে পরিবারকেও সঠিক তথ্য জানানো হয়নি এই নাবালিকা খুন ধর্ষণ অত্যন্ত নিন্দনীয় যে রাজ্যেই হোক না কেন অথচ দিন প্রতিদিন পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে একটি শহরতলি নিউ টাউনের মতো জায়গায় যেখানে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলন মুখ্যমন্ত্রী হৈ হৈ করে গেলেন এবং চার লক্ষ চার লক্ষ কোটি টাকার মৌসাক্ষরিত হয়েছে মিথ্যা কথা বলে দিয়ে গেলেন কিন্তু এই পরিস্থিতিতে যেখানে মন্ত্রী আমলা সবাই সেখানে উপস্থিতি সেখানে পুলিশ প্রশাসনের নাকের ডগায় কিভাবে এক কিশোরীর অর্ধনগ্ন দেহ এবং পুলিশে তদন্তে রিপোর্টে সেখানে উঠে আসছে যে গণধর্ষণ করে তাকে খুন করা হয়েছে এটা কেন হবে দিন প্রতিদিন বিভিন্ন জেলায় আমরা সংবাদ মাধ্যম দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় এইভাবে খুন ধর্ষণ চলছে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা কেন হবে এটা এর দায়িত্বের প্রতিবাদ চলবে একবারে চলবে বিজেপির প্রতিবাদ চলবে দুষ্কৃতী দৌরাত্ম কেন চলবে বাজি কারখানা বিস্ফোট হয়ে কেন চারজন মারা যাবে কেন অবৈধ কার্যকলাপ হবে কেন এখানে বাইরে থেকে রোহিঙ্গারা সব আসবে তারা কি করে আশ্রয় পাচ্ছে কি করে এই মহিলা গণধর্ষণ খুন হচ্ছে নাবালিকা সেই ঘরের যন্ত্রণা গিয়ে বুঝুন সেই মায়ের সেই পিতার যন্ত্রণা গিয়ে বুঝতে হবে মুখ্যমন্ত্রী অর্থাৎ বিজেপির প্রতিবাদের কারণ একটাই যেভাবে নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে তার প্রতিবাদে তারা করুণাময় অবরোধ করেছিলেন আপাতত তাদের এই অবরোধ উঠেছে কিন্তু তাদের দাবি লাগাতার আন্দোলন চলবে যেভাবে গোটা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় মহিলাদের ওপর আক্রমণ চলছে তাদেরকে গণধর্ষণ করে খুন করা হচ্ছে একের পর এক জায়গায় দেহ উদ্ধার হচ্ছে তার প্রতিবাদে একশো ষোলো বিধাননগর বিধানসভার বিজেপি নেতৃত্ব যারা রয়েছেন তারা এখানে প্রতিবাদ জানিয়েছেন করুণাময়ী তারা কিছুক্ষণের জন্য অবরোধ করেছিলেন আগেই তারা সরে এসেছেন রাস্তা বিজেপির এই পথাবরোধ এবং পথাবরোধ করেছেন বিজেপি যারা নেতৃত্ব তারা রয়েছেন তারা অনুভব ধন্যবাদ আপাতত তোমাকে ইংল্যান্ডের রক্তল এলাকায় কিন্তু এক বাজি কারখানায় বিস্ফোরণ ঘটে এবং তাতেই মৃত্যু হয়েছে চারজনের আর কত বাড়ি যেখানে এভাবে বাজি মজুদ রয়েছে অথচ পুলিশ জানে না এই বাজি কারখানায় অগ্নি নির্বাপক ব্যবস্থা কি ছিল এত বাড়ির মাঝখানে এত বড় কারখানা চলছে স্থানীয় পুলিশ প্রশাসন জানতো না জেনেও না জানার ভান করতো পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর পরে ইম্পেক্স ফার্মা এই কোম্পানিরও সতেরো রকমের ওষুধ হাসপাতালে যেগুলো ব্যবহার করা হতো সেই ওষুধগুলো কিন্তু ব্যবহারের নিষেধাজ্ঞা জারি করেছে রাজ্য স্বাস্থ্য দপ্তর ডেক্সট্রোজের মতো ওষুধ যেমন রয়েছে জোনের মতো অ্যান্টিবায়োটিক ঠিক তেমনই এনএস এর মতো নর্মাল সালাইন হাসপাতালের কোনো পরিষেবাই কিন্তু বিনামূল্যে মিলছে না অন্তত এমনটাই অভিযোগ হাসপাতালে ভর্তি থাকা রোগীর পরিজনদের দেখা যাচ্ছে যে এটি কীভাবে ঘাটের কড়ি খরচ করে সাধারণ রোগীদের সাধারণ রোগীর পরিবার তাদের ওষুধ কিনে আনতে হচ্ছে বাইরের থেকে আমাদের ক্যামেরায় কিন্তু সেই ছবিটা সকাল থেকে বারবার ধরা পড়েছে মেদিনীপুর মেডিকেল কলেজের যে স্বাস্থ্য পরিষেবা কাজে কতটা তলা নিতে দেখেছে এই ছবিটাই কিন্তু তা একেবারে স্পষ্ট করে দিচ্ছে কবে ঘুম ভাঙবে স্বাস্থ্য দপ্তরের কর্তাদের আর কবে ঘুম ভাঙবে স্বাস্থ্যমন্ত্রীর এই প্রশ্নগুলি কিন্তু এখন সবথেকে বড় হয়ে দাঁড়ছে মেদিনীপুর থেকে ক্যামেরা পার্সন মৃন্ময়ের সঙ্গে সুদীপ্ত রিপাবলিকান